আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, কুরবানি বর্তমান সময় আমরা দেখি অনেকের ঘরের ভিতরে তিনজন চারজন সদস্য, প্রত্যেকেই ইনকাম করার উপযুক্ত, কিন্তু কুরবানি করে একটা। এটা শরীয়তে কতটুকু জায়েজ বা না জায়েজ? আসলে এটা বর্তমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেহেতু আমাদের খুব সামনেই ঈদুল আজহা, কুরবানির ঈদ। আমরা এটা অনেকেই খুব এই ভুলটা করি। অনেক ফ্যামিলিতে বাবা আছে, দুই ভাই অথবা তিন ভাই আছে, তারা প্রত্যেকেই কাজ করতেছে, প্রত্যেকেই চাকরিজীবী অথবা বিদেশ থাকে ছেলেরা, বাবাও দেশে ব্যবসা ট্যাবসা করে। এরকম যদি হয়, আর যদি দেখা গেল যে প্রত্যেকের কাছেই নেশাব পরিমাণ টাকা আছে, অর্থাৎ এবছর বর্তমান সময়ে স্বর্ণ এবং রূপার হিসাবে 90,000 টাকা, কারো হাতে যদি 3 দিন 90,000 টাকা জমা থাকে ঈদের এই 3 দিন, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এখন কোনো বাবার কাছে যদি 90,000 টাকা আলাদা এক্সট্রা জমা থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। ছেলে বিদেশ করে, বিদেশ থাকে, তার কাছেও যদি 90,000 টাকা আলাদা থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। এবং অন্য কোনো অথবা ছেলে চাকরি করে, তারও আলাদা ব্যাংক ব্যালেন্স আছে, তাহলে তার উপরও আলাদা কুরবানি ওয়াজিব হবে। এমনকি যদি ঘরের মহিলা যারা আছে, স্ত্রী অথবা মা, তাদের স্বর্ণ অলংকার থাকে আর তার সাথে অল্প কিছু টাকা জমা থাকে, এক ভরি স্বর্ণ আছে এবং তার সাথে অল্প কিছু টাকা আছে, তাহলে ওই মহিলার উপরও কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এই বিষয়গুলো আমরা অনেকেই বুঝি না। অনেকে আমরা মনে করি যে মহিলাদের উপর হয়তো কুরবানি ওয়াজিব হয় না। না, মহিলাদের স্বর্ণ থাকলে এবং টাকা পয়সা থাকলে তাদের উপরও কুরবানি ওয়াজিব। তো সেই হিসাবে এখন সবার উপরেই ফ্যামিলিতে কুরবানি ওয়াজিব, কিন্তু ঘর থেকে কুরবানি দেওয়া হচ্ছে এক শরীকে অথবা শুধু একটা, তাহলে এতে করে কিন্তু শুধু একজনেরই আদায় হবে, বাকিদের কিন্তু কুরবানি আদায় হবে না, ওয়াজিব থেকে যাবে এবং এর জন্য গুনাহগার হবে। তো এটার জন্য সব থেকে বড় সুন্দর পদ্ধতি হচ্ছে আপনারা সবাই মিলে আলাদা আলাদা শরিক হতে পারেন, অথবা ঘরের সব সদস্য মিলে, যেহেতু একটা গরুতে 7টা শরিক হওয়া যায়, 7 জনের নাম দেওয়া যায়, একটা গরু কিনে আপনারা 7 জনের নামে কুরবানি দিতে হবে, তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কিন্তু পুরা ঘর থেকে শুধু একটা শরিক হলেন, তাহলে কিন্তু সবার ওয়াজিব আদায় হবে না, বরং এক্ষেত্রে টাকার যে মূল মালিক শুধু তার কুরবানি আদায় হবে, বাকিদের কুরবানি আদায় হবে না। তো এটা আমাদের খুব সচেতন থাকা দরকার। এক্ষেত্রে আমরা খুব সতর্ক থাকব যেন শরিকের ক্ষেত্রে আমরা প্রত্যেকের আলাদা আলাদা যদি ওয়াজিব হয়, তাহলে প্রত্যেকে আলাদা আলাদাই শরিক হতে হবে। এবং আমরা এই বিষয়টার থেকে এটা শিক্ষা নিব যে অনেকে আমরা ঘরের ভিতরে যেন ফ্যামিলিতে 3-4 জন সদস্য সবাই মিলে একটা শরিক কেউ হব না, বরং সবার উপরে যেহেতু আলাদা আলাদা ওয়াজিব হয়, আলাদা আলাদা টাকা পয়সা আছে, সেজন্য আমরা আলাদা আলাদাই কি শরিক হব।
এটা বাহিরও হতে পারে, অথবা একটা গরু কিনে আমরা পাঁচজন উপযুক্ত আছি ঘরের মধ্যে, তাহলে পাঁচ নামে আমরা একটা গরু কুরবানি দিতে পারি। আমাদের ঘরের ভিতরে সাতজন কুরবানি দেওয়ার সমর্থ আছে, টাকা আসছে, তাহলে আমরা একটা গরু কিনে সাতজনের নামে আমরা দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এভাবে যদি দিই তাহলে আমাদের ওয়াজিব আদায় হয়ে যাবে। কিন্তু সবার উপর ওয়াজিব, সবার পক্ষ থেকে একজনে কুরবানি দিলেন, এটা কখনোই ঠিক হবে না। বরং শুধুমাত্র যার নামে দেওয়া হয়েছে, যার পক্ষ থেকে দেওয়া হয়েছে, শুধু তারটাই কি আদায় হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে তারপর আমল করার তৌফিক দান করুক, আমিন।